আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার লেয়ার সেটের নতুন সেটের ছাপ্পান্নতম দিন, ছাপ্পান্নতম দিনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। মুরগির যে ঠান্ডা বা আইএলডি সমস্যাগুলো ছিল সে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। মূলত আজকে আজকে সারাদিন ধরে মুরগির খাবার সংকটে ভুগতেছিল। দুপুর থেকে কোনো খাবার নেই, খামারে খাবার শেষ হয়ে গেছিল। এখন এইমাত্র খাবার আমি মোটরসাইকেলে করে একটা বস্তা এনে খাবার দিছি, কারণ আজকে খাবারের যে গাড়িটা আসার কথা ছিল আমাদের, খাবার আমরা মূলত পাঁচ এক সপ্তাহের খাবারটা একসাথে করে নিয়ে আসি, বাচ্চার খাবারটা। সেক্ষেত্রে আমার খাবারটা শেষ হয়ে যাওয়ার পরে আজকে গাড়িটা সকালে আসার কথা ছিল, সেই গাড়িটা এখন রাতে আসছে, যার কারণে খাবার সংকট দেখা দেয়। সংকট দেখা দেওয়ার কারণে আমি এখন মোটরসাইকেলে কোনো গাড়ি না পাওয়ার কারণে মোটরসাইকেলে করে একটা একটা বস্তা আনি, একটা বস্তা এনে আপাতত খাবার দিছি। দেখেন প্রত্যেকটা মুরগি প্রচুর পরিমাণ পারাপারি করতেছে খাবার খাওয়ার জন্য, ওরাওরি পারাপারি করে খাবার খাইতেছে। এখন পর্যন্ত পানি দেওয়া হয় নাই। আজকে মূলত সর্বশেষ চিকিৎসাটা দেওয়া হয়েছে। মুরগির প্রতি অ্যান্টারাইটিক্সের আক্রমণ আছে, অ্যান্টারাইটিক্স ঠান্ডা, যার কারণে ঠান্ডাগুলো ছাড়তেছে না। সর্বশেষ বুঝতে পারলাম কারণ হচ্ছে অ্যান্টারাইটিক্সের বুক শুকিয়ে বা শুকিয়ে মুরগিগুলো মারা যেতেছে, যার কারণে বোঝা যায় যে এই মুরগিগুলো থুম মেরে থাকতেছে। এই কারণে বোঝা যাইতেছে যে অ্যান্টারাইটিক্সে আক্রমণটা করতেছে। মূলত ঠান্ডা থেকে নানান রোগের আক্রমণ ছড়ায়, যার কারণে অ্যান্টারাইটিক্স আক্রমণটা করতেছে। অ্যান্টারাইটিক্সের আক্রমণ, আইএলডির ঠান্ডা, অ্যান্টারাইটিক্সের ঠান্ডা, এরকমভাবে ঠান্ডাটা দৌড়াদৌড়ি করতেছে, এক জায়গা থেকে অন্য জায়গায় হইতেছে, যার কারণে ওষুধে তেমন কোনো উন্নতি হচ্ছে না। ওষুধ বারবার চেঞ্জ করে দেওয়ার পরেও কোনো উন্নতি না আসার কারণে এখন সর্বশেষ আমি কোনো সম্পূর্ণ চেষ্টা করার পরে ঠান্ডার যে সর্বশেষ করছেন এর উপরে কোনো ঠান্ডার ওষুধ হয় না, সেটাও ব্যবহার করছি, কোনো উন্নতি আসে নাই। আজকে ঠান্ডা প্রায় চোদ্দ দিন পার হয়ে গেছে, কোনো উন্নতি না আসার পর পরে আজকে সর্বশেষ যে ওষুধগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে গত আগামী পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওষুধগুলো প্রয়োগ এবং ওষুধগুলো কী কী ওষুধ নিয়ে আসছি। কিন্তু হালকা পরিমাণ কিছু বলে রাখি, সর্বশেষে যে অ্যান্টারাইটিক্সের আক্রমণটা বেশি পরিমাণ আছে বা ঠান্ডাটা দৌড়াদৌড়ি করতেছে, একটা থেকে আরেকটা দেখা দিতেছে, সেক্ষেত্রে আমি সর্বশেষ চিকিৎসা হিসেবে যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে জেন্টামাইসিন। জেন্টামাইসিন অলরেডি ব্যবহার করে দিয়েছি। আজকে সর্বশেষ এখন নিয়ে আসছি, এখন রাতের বেলা ওষুধটা দিব। আগামীকালকে আপনাদেরকে দেখাবো আর সাথে কি কি ওষুধ নিচ্ছি সেই বিষয়গুলো আগামীকালকে আপনাদের পুনরায় সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। কিন্তু এখন যে অবস্থানে আছে, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, ওষুধ খাচ্ছে, কিন্তু উন্নতি আসতেছে না। কারণ দেখা যাচ্ছে একটা ওষুধ খাওয়ানোর পরে কিছু পরিমাণ চেঞ্জ হচ্ছে, আবার পুনরায় আগের মতো হয়ে যাইতেছে। মুরগির কোনো উন্নতি আসতেছে না। মুরগিগুলো যথেষ্ট পরিমাণ শুকিয়ে গেছে, যে পরিমাণ গ্রোথ থাকার কথা ছিল সেই তার অর্ধেকও নেই এখন পর্যন্ত। যে বয়স অনুসারে যে পরিমাণ গ্রোথ থাকার কথা, যে পরিমাণ বাড়ার কথা, তার অর্ধেকও এখন পর্যন্ত নেই। যার কারণে আমি এখন জেন্টামাইসিন দিয়ে ডোজ করতেছি। জেন্টামাইসিন ডোজে আশা করতেছি সর্বশেষে জেন্টামাইসিন করার পরে মনে হয় না যে আর কোনো পরিমাণ ঠান্ডা থাকবে বা অ্যান্টারাইটিক্সের কোনো প্রবলেম থাকবে। এটা হচ্ছে সর্বশেষ চিকিৎসা দিতেছি। তারপরে যদি কোনো সমস্যা দেখা দেয় বা চেঞ্জ না হয় তাহলে অবশ্যই আমার খামার শিফট করতেই হবে। এক সপ্তাহের মধ্যে খামার শিফট যদি করতে পারি, এখনই যদি শিফট করতে পারতাম মুরগির অর্ধেক পরিমাণ সমস্যা দূর হয়ে যেত। শিফট করার না করার না করতে পারার কারণে মুরগির সমস্যাগুলো দূর হচ্ছে না। তো এক সপ্তাহের মধ্যে যে কোনো উপায়ে আমি খামার শিফট করে ফেলবো এবং কি জেন্টামাইসিনের ডোজ করতেছি। এই ডোজটা মূলত প্রাথমিক প্রাথমিকভাবে তিন দিন চালাবো। তিন দিন চালানোর পরে যদি কিছু পরিমাণ উন্নতি দেখি সেক্ষেত্রে আমি পাঁচ দিন কমপ্লিট করবো। ডোজটা কমপ্লিট করার পরে আমার রানীক্ষেতে ডোজ করতে হবে। রানীক্ষেতের সময় চলে যাইতেছে, কারণ মুরগি ঠান্ডা বা রোগে আক্রান্ত থাকার কারণে কোনো পরিমাণ ভ্যাকসিন করা যাইতেছে না, যার কারণে আমি ডোজটা কমপ্লিট করার পরে আগে রানীক্ষেত করবো, রানীক্ষেতের পরে অন্য ভ্যাকসিনগুলো করবো ইনশাআল্লাহ, যদি ঠান্ডা নিয়ন্ত্রণে আসে। এবং কি ঠান্ডা যদিও নিয়ন্ত্রণে না আসে তবে এই ডোজটা করানোর পরে একদিন ঠান্ডা সাদা পানি খাওয়াবো। সাদা খাওয়ানোর পরে আমার রানীক্ষেতটা করাই লাগবে, কারণ রানীক্ষেতে যদি এই ঠান্ডা থেকে নানান ভাইরাসে আক্রমণ করতে পারে সেক্ষেত্রে রানীক্ষেতটা খুবই জরুরি হয়ে পড়ছে, রানীক্ষেতটা আমার করতেই হবে। তাই পরিবর্তন আসলেও আমার রানীক্ষেত করা লাগবে, না আসলেও রানীক্ষেত করা লাগবে। মুরগি খাবার পানি খাচ্ছে, মুরগি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। আশা করতেছি যদি জেন্টামাইসিন দিয়ে ডোজ করি সেক্ষেত্রে পরিবর্তন চলে আসবে। আমি জেন্টামাইসিন গত আপনারা দেখেছেন আগে যে সেটটা ছিল সেই সেটটার মধ্যে আমি জেন্টামাইসিন ডোজ করছিলাম একমি কোম্পানির। আজকে যে জেন্টামাইসিনটা আনছি আমি সেটা মূলত এখন যেটা আনছি সেটা আগে পাই নাই, কারণ ওই গ্রুপের মানে ওই কোম্পানির ওষুধটা পূর্বে ছিল না। এটাও আমি বলবো যে কোন কোম্পানির জেন্টামাইসিনটা নিয়েছি। সর্বোচ্চ কাজ করে জেন্টামাইসিন, জেন্টামাইসিনের জগতে সর্বোচ্চ কার্যকারিতা আসে এই ওষুধটা। তো আজকে ছাপ্পান্নতম দিন, মোটামুটি তিন চারটা ভ্যাকসিনের শিডিউল অলরেডি চলে গেছে, ভ্যাকসিন করতে পারতেছি না আমি। এদিকে খামারের কাজও খুব দ্রুততার সাথে করতে হইতেছে, কারণ মুরগির সমস্যার কারণে খামার অবশ্যই শিফট করা জরুরি হয়ে পড়ছে। তাহলে দ্রুততার সাথে সম্পূর্ণ কাজ করার চেষ্টা করতেছি। এদিকে খাঁচা আর খাঁচাটা করা জরুরি হয়ে পড়ছে। যদি আইএলডি আমি দূর করতে চাই তাহলে অবশ্যই দ্রুততার সাথে খাঁচা কমপ্লিট করে আইএলডি খাঁচার মধ্যে শিফট করতে পারলে আইএলডি মোটামুটি এমনিতে সেরে যাবে আশা করতেছি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর হাতে। তো অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করতেছি। আসলে খামার নিয়ে আসলে খুব চিন্তা হচ্ছে, যারা নতুন তারা হয়তো বা ভয় পেয়ে যাবেন আপনারা। আমি আসলে বাস্তব যে এই বিষয়গুলো আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অবশ্যই ভয় পাবেন না। প্রত্যেকটা বিষয় থেকে কিছু না কিছু শেখার চেষ্টা করবেন। আসলে ব্যর্থতা বলতে কিছু ব্যর্থতা বলতে কিছু নেই, প্রত্যেকটা বিষয় থেকে শিক্ষণীয় আছে। তো নতুন যারা অবশ্যই ভয় পাবেন না, আপনারা আমার বিষয়গুলো দেখে আপনারা কিছু কিছু শিখতে পারবেন, নতুন নতুন কিছু শিখতে পারবেন। এই সমস্যাগুলো হইলে আপনারা ফেস করতে পারবেন, ভয় পাবেন না, সাহস রাখবেন, মন মনের মধ্যে সাহস রাখবেন, পরিশ্রম করবেন। সঠিক পরিশ্রম যদি সঠিক নিয়মে করতে পারেন অবশ্যই ব্যর্থ হবেন না ইনশাল্লাহ।
আমিও চেষ্টা করতেছি, আশা করতেছি দ্রুততার সাথে সেরে যাবে। আমি এর সাথে কিছু ঘটনা ঘটে গেছে এর মাঝখানে মুরগি নিয়ে, সেই বিষয়গুলো আমি ঠিক হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কত পদক্ষেপ পিছনে ফেস করতে হয়েছে। মুরগি ঠিক হলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমার খামারের জন্য, আমি মুরগিগুলোর জন্য দ্রুততার সাথে মুরগিগুলো সুস্থ করতে পারি। আর এই ডোজটা করার পরে যেন মুরগিগুলো সুস্থ হয়ে যায়। আমি আশা রাখতেছি যে ডোজটা করার পরে হান্ড্রেড পার্সেন্ট মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনারা ভয় পাবেন না, সাহস রাখবেন। আর আপনারা আমার থেকে দেখে শিখতে পারবেন যে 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 বিষয়গুলো ফেস করতেছি, যেগুলো সমস্যা আমার আমার আসতেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, সেগুলো আপনারা ফেস ফেস মানে এখন থেকেই শিখিয়ে নিতেছেন, যার কারণে আপনাদের এরকম সমস্যা হইলে আপনারা সমাধান করতে পারবেন খুব সহজেই। তো <clears throat> সবার শুভকামনা রাখতেছি। যারা নতুন খামার করতেছেন অবশ্যই পরামর্শ করবেন আমাকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফেসবুকে নক দিবেন, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে নক দিবেন। অবশ্যই আপনাদের প্রত্যেকটা বিষয়ে সাড়া দেওয়ার চেষ্টা করি আমি। যদি ফ্রি থাকি অবশ্যই আমি কল দিলে আপনাদের কল তখন না হলেও পরবর্তী টাইমে ব্যাক করার চেষ্টা করি। কার কি সমস্যা অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মোতাবেক, আমি যতটুকু জানি যতটুকু বুঝি তা অনুসারে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আসলে যে খামার করে তার থেকে ভালো কেউ বোঝে না, এটাই সবসময় মাথায় রাখবেন। ডাক্তার আপনি নিজেই, ডাক্তারের আপনার থেকে বেশি ডাক্তার জানে না, কারণ আপনার খামার কি কি সমস্যা সেটা ডাক্তার জানে না। ডাক্তার তখন দেখবে, দেখার পরে যা সে কি প্রবলেমগুলো সেই অনুসারে ট্রিটমেন্ট দিবে। কিন্তু আপনি সব থেকে বেশি জানেন কোন সময় কি হইতেছে না হইতেছে সেটা আপনি সঠিক বেশি জানেন। তো ডাক্তারকে যদি স্বয়ংসম্পূর্ণ আপনি বলে বুঝাইতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি ডাক্তারের পরামর্শ নেন সেক্ষেত্রে ডাক্তার আপনার সঠিক চিকিৎসাটা দিতে পারবে। কিন্তু ডাক্তার আসলে দেখে হঠাৎ করে দেখে এসে আয়সা দেখার পরে সঠিক চিকিৎসাটা ডাক্তারের জন্য টাফ। হয়তোবা মুরগি কেটে দেখতে হবে, আর নয়তো টেস্ট দিতে হইব, তারপরে ওনারা চিকিৎসা দিতে পারবো। তো আসলে বেশি কথা বাড়াবো না, ভিডিওটা লেন্দি হয়ে যেতেছে। এখন আমার মুরগি রাত প্রায় এগারোটার মতো বেজে গেছে, এখন পর্যন্ত খাবার পানি দেওয়া হয়নি, খাবার দেওয়া হয়েছে, পানিটা দেওয়া হয়নি। এখন ওষুধের পানিটা ব্যবহার করব। তারপরে আগামী কালকে আপনাদেরকে ওষুধ দেওয়ার নিয়মটা বলে দিব, আর ওষুধ কি কি ওষুধ দিচ্ছি সেটাও আপনাদেরকে বলে দিব। এই ছিল আজকের ভিডিও। আগামী পর্ব পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আমার জন্য, আমার খামারের জন্য দোয়া রাখবেন। আর এখন পর্যন্ত জানা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আর বেশি বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। আসলে কমেন্টগুলো ও আপনাদের যদি ভালো ভালো কমেন্ট আসে সেক্ষেত্রে এই ভিডিও করতে সুবিধা হয়, ভিডিওগুলো আপনি সেই অনুসারে বানাইতে আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। তো কমেন্টের উপরে বেসিস করে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা কমেন্ট রাখবেন, সেই কমেন্ট অনুসারে আমি ভিডিও করব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।